আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই নতুন একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী আমড়ার খাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের আমড়া গাছ থেকে আমড়া পাড়া হয়েছে, এখন এখানে <laughs> রাখা হয়েছে একটা পাত্রের ভিতরে। প্রথমেই আমড়াগুলোকে ছিলে পরিষ্কার পানিতে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে, সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে ছিল চিংড়ি মাছ, শাপলা দিয়ে রান্না করব। এটাও কিন্তু একটা জনপ্রিয় খাবার আর খেতেও অনেক মজা লাগে। আর এই খাবারগুলোতে কিন্তু নারকেলের দুধ ইউজ করতে হয়, আজকেও তাই করবো। আর এখানে বেশ কিছু মাছ আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম ভুনা করার জন্য। তো আমড়াটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু আগেই দিতে হবে, আমরা টকটা যখন বার হয়ে যাবে, মানে ঝোলের মধ্যে মিশে যাবে, তখন কিন্তু চিনিটা দিতে হবে। আর এরপরে দিতে হবে নারকেল দুধ। আর নারকেলের দুধটা যদি আগে দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু কেটে যাওয়ার ভয় থাকে, এ কারণে চিনিটা আগে দিয়ে আমড়ার সাথে জ্বালিয়ে নিতে হয়। দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ করে রাখা সেই দুধটুকু দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর অনেকক্ষণ ধরে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত ভালো করে সব কিছু মিশে না যায় আমড়ার সাথে দুধগুলা। আর জাল হওয়ার পরে অনেকটা কমে যাওয়ার পরে বাগার দিয়ে নিব লাস্টে। এখানে আমি মাছ ভাজাটাও করে নিচ্ছিলাম। মাছ ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন, বেশ কিছু পেঁয়াজ আর রসুন কুচি করে আমি আমড়া খাটাটা বাগার দিয়ে নিব। এটি কিন্তু আমাদের খুলনার একটি জনপ্রিয় খাবার। আর এই আমড়া সিজনে আমাদের বাসায় প্রায় প্রতিটি বাসায় মাঝে মধ্যেই এই আমড়ার খাটাটা করা হয়। আর ছোটোবেলা থেকেই কিন্তু এই খাটাটা আমরা অনেকেই পছন্দ করে থাকি, মানে আমাদের পছন্দ, এখন আমার ছেলে মেয়েদেরও পছন্দ হয়ে গিয়েছে, প্লাস হাজব্যান্ডদেরও, শ্বশুরবাড়িরও সবাই অনেকেই পছন্দ করে এই আমড়ার খাটা। আমড়ার খাটাটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। ছোটোবেলায় নানির হাতে খেয়েছিলাম প্রচুর পরিমাণে। আর আমার দাদি বানাতো বেশিরভাগই নারিকেলের দুধ দিয়ে আনারসের খাটা। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। এখন এই যে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম বেশ কিছু সরিষা। সরিষাটা অপশনাল, দিলেও পারবেন না দিলেও পারবেন। আমি এখানে সামান্য পরিমাণে সরিষা দিয়ে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। দিয়ে এখন ভালোভাবে লাল করে নিব। ভালো করে লাল করা হয়ে গেলে দিয়ে দেবো আমড়ার খাটার ভিতরে। এই যে দেখেন, আমড়ার খাটার ভিতরে দিয়ে দিয়েছি। এই হচ্ছে ফাইনাল লুক। খেতে কিন্তু অনেক মজা লাগে, একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। এখানে মাছ ভুনাটাও আমি করে নিয়েছিলাম। আর লাস্টে রান্না করে নিচ্ছিলাম চিংড়ি মাছ দিয়ে শাপলাটা। এখানেও কিন্তু আমি নারকেলের দুধ ইউজ করব। এই যে কাঁচামরিচ দিয়ে রান্না করেছি সাদা সাদা করে। আর এখানে উস্তে রান্না করে নিয়েছিলাম তেলাপিয়া মাছের মাথা দিয়ে। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। কেমন ছিল অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।